প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এবং আপনাদের জন্য আজকের টপিক হলো তেত্রিশ দিনের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে তেত্রিশ দিনের ভিডিও, কিন্তু বয়স কিন্তু চৌত্রিশ পঁয়ত্রিশ দিন হয়ে গেছে, কারণ দুদিন বাদে ভিডিও করছিলাম। তো যাই হোক, মুরগির পরিস্থিতি ভালো আছে। কালকে বলছিলাম যে একটু ডায়রিয়া বা আমাশা মতন হয়েছে, তার জন্য কক্সিনিলার দিয়েছিলাম সকালে, দুপুরে স্যালাইন, রাত্রে নবফ্লোর। আজকেও দিছি সকালে কক্সিলিন প্লাস রক্ত আমাশা আমাশার জন্য, দুপুরে স্যালাইন দিয়েছি। স্যালাইন আমাশার ভালো উপকার করে, আমাশা স্যালাইন দিলে ওষুধ কম লাগে, কাজ হয় ভালো। আর রাত্রি এখন দিছি নবফ্লোর। দেখেন মুরগি আল্লাহর রহমতে খুব ভালো আছে, সুস্থ আছে, মুরগির গ্রোথ খুব সুন্দর আছে। আজ চৌত্রিশ দিন কি পঁয়ত্রিশ দিনই বয়সে দেখেন এবারে যে ছশো গ্রামের কাছাকাছি চলে গেছে, ছোট বড় মিলে ছশো সাতশো গ্রাম করে হয়ে গেছে, সাড়ে পাঁচশো ছশো এরকম হয়ে গেছে এভারেজে। তো এই হচ্ছে পরিস্থিতি। আজকে আপনাদেরকে যদি তুষ ভিজা ভিজা থাকে, আপনার যে জুতোটা পায়ে দিয়ে খামারের ভিতরে ঢোকেন, ওই জুতোর তলায় যদি তুষ বা পায়খানা লেগে না থাকে, তাহলে বুঝবেন যে জুতোর তলা যদি পায়খানা ঠিকমতো না লেগে থাকে, তখন বুঝবেন যে ডায়রিয়া হয়েছে, বা তুষ ভিজা ভিজা থাকলে মনে করবেন যে ডায়রিয়া হয়েছে। তো চেষ্টা করবেন ওই ওইটা বুঝে একটা ট্রিটমেন্ট দেওয়ার, ডায়রিয়ার ট্রিটমেন্ট দেওয়ার। এই দেখেন আমি দেখাচ্ছি আপনাদের আমার জুতোর পায়ের তলা দেখেন কি পরিমাণ লাগছে, দেখেন, দেখছেন কি পরিমাণ জুতো তলায় লেগে আছে। এরকম লেগে থাকলে মনে করবেন যে পায়খানা যখন জুতোর তলায় লাগতেছে তাহলে পায়খানা মোটামুটি ভালো আছে। আর পায়খানা থাকবে, বোঝা যাবে কিছু কিছু টোপ টোপ থাকবে, দোলা দোলা, তাহলে বুঝবেন যে পায়খানা ভালো আছে। আর যদি মনে করেন পায়খানা দেখা যাচ্ছে না খামারে মোটেই, তাহলে মনে করেন পাতলা পায়খানা আসছে, পানির সাথে মিশে যাচ্ছে, তুষ ভিজে যাচ্ছে। তো এই ছিল। আর কালকের ভিডিও অনেক বড় ছিল, কথা বলতে বলতে অনেক বড় হয়েছিল। তো আজকে আর তেমন কিছু জানাতে চাই না, তেমন কিছু নাই। আবার আগামী দিনে আপনাদের নিয়ে আপনাদের সামনে যদি কোনো হয়তো তিন দিন, আজকে নফল রাত্রে দিছি, শেষ করে দিছি একশো গ্রাম, দুদিনই পঞ্চাশ গ্রাম করে। তো আগামী দিন হয়তো নফল আর দেবো না বা কক্সিলিন দেবো না, আজকের দিন দেখলে আর স্লাইনটা হয়তো চালিয়ে যাবো কালকে দিয়ে। তারপরে গ্রোথের জন্য কোনো ভিটামিন আর দুই একদিন পরে দেবো। এই দেখেন আমার মুরগি, আল্লাহর রহমতে মুরগি খুব ভালো আছে, খুব সুস্থ আছে, গ্রোথও ভালো আছে, খামারের পরিস্থিতি পরিবেশ ভালো আছে। দেখেন এইটুক ছোট জায়গায় আমি একটু রিস্ক নিয়ে একটু বেশি করি, হাজার পঞ্চাশ টাকা দিই আমি, যেহেতু আমার বাড়িতে বাস আছে, বাস দিয়ে আমি আগা বেঁধে দিছি কয়েকটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আড়া বেঁধে দিছি। সাতটা আড়ায় প্রায় দুই তিন চারশো থাকে, তিনশো চারশোর মতন মারা ওঠে। ওই জায়গায় উঠতেছেন সব খেয়ে দিয়ে, তাতে করে খামার মোটামুটি একটা ইয়ে থাকে। তো এই হলো পরিস্থিতি। এবার আর আমি ঠোঁট কাটিনি, আমি ক্যালসিয়াম খাওয়াইছি, ভিটামিন খাওয়াইছি। তো এই ছিল আজকের মতো। সকলকে ধন্যবাদ জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করে আজকের মতো বিদায় নিচ্ছি। দোয়া করবেন। আল্লাহ হাফেজ।